গাইস আজকে আমরা এখন ঘুরতে যাব পার্কে, সেই কারণে তাড়াতাড়ি করে ভাত খেতে বসে গেছি।
24 26 210 4 पॉकेट और 6 6 6 पॉकेट जो है ना 230 250 28 30 32 और 34 36।
আয়নকেও ভাত খাচ্ছে আর আমিও খেতে বসে গিয়েছি।
कानपुर जाता है ना, अल्ताफ ट्रेडर्स के पास जाता है, अल्ताफ ट्रेडर्स।
গাইস আজকে আমরা এখন একটা পার্কে যাব, আর সেই জন্যে আমাদের যে টোটোওয়ালা ও এসে গিয়েছে, আর আমরা এখন বার হয়ে পড়েছি, রাস্তায় বার হয়ে পড়েছি। আর এখন আমরা একটা পার্কে ঘুরতে যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হলো, তাই তোমাদের সঙ্গে আগে থাকতে কিছু বলা হয় না, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
Bye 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 bye.
Guys আমরা তো এখন মানে রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় বলতে আমাদের যে ভিতরের রাস্তা আছে ওই ভিতরের রাস্তা থেকে আমরা এখন রোডের কাছাকাছি চলে এসেছি। আর আমাদের বাড়িটা হচ্ছে একটু ভিতরের দিকে, অনেকটাই টাইম লাগে রোডে আসতে, সেই কারণে তো দেখতেই পাচ্ছ যে কতটা টাইম লাগছে আর কতটা রাস্তা আমাদের বাড়ি থেকে মানে রোড মেন রোডে আসতে আমাদের অনেকটাই টাইম লাগে। আর দেখতেই পাচ্ছ আমরা এখন মেন রোডে এসে গিয়েছি। আর এখন এটা এই জায়গাটার নাম হলো কি জানো, এই জায়গাটার নাম হলো শ্যামপুর। আর আমরা এখন শ্যামপুরে উঠে পড়েছি। আর শ্যামপুর থেকে পার্কে যেতে অনেকটাই টাইম লাগবে, অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। গাইস আমরা তো এখন বজবজে চলে এসেছি, আর বজবজ শ্যামপুর থেকে টপকে বজবজেও চলে এসেছি। এবারে কিছুক্ষণের মধ্যে আমরা চড়িয়ালে পৌঁছে যাব। আর যেটা তোমাদেরকে বলা হয় না হচ্ছে, আমরা তো মানে আজকে যে পার্কে আসবো আমরা নিজেরাও জানি না, হঠাৎ করেই প্ল্যান হলো যে আজকে সবাই মিলে পার্কে যাওয়া হোক। কেননা আজকে হচ্ছে আমার যে সেজার মেয়ে আছে এলিনা, অবশ্যই তোমরা অনেক ভিডিওই দেখেছো এলিনাকে। তো এলিনা হচ্ছে আজকে এলিনার বার্থডে আছে, সেই কারণে মানে এলিনাকে নিয়ে একটু ঘুরতে বার হওয়া হয়েছে। আর যাবার কথা ছিল আজকে হচ্ছে ওটা কি বলে যে নিকো পার্ক, নিকো পার্কে যাওয়ার কথা ছিল, কিছু সমস্যার কারণে আজকে যাওয়া হয় না, আর সেইটা ক্যান্সেল হয়ে গিয়েছে। সেই কারণে আজকে আমরা এখন মানে একটা পার্কে চলে যাচ্ছি। আর কোন পার্কে যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে, আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। অবশ্যই তোমরা স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে যে আজকে আমরা কোন পার্কে যাচ্ছি।
আর পার্কে তো যাচ্ছি, আর তো সবাই মিলে তো একসঙ্গেই যাচ্ছি। আর মানে হঠাৎ করেই যাওয়া হচ্ছে, ওটা তো মানে ঠিক জানা হয় না। মানে আমি রান্না করছিলাম, সেই টাইমে বললো যে আজকে পার্কে যাওয়া হবে, তাই আমরা তো সবাই একসঙ্গে মানে তাড়াহুড়ো করে রেডি হয়ে সবাই একসঙ্গে বার হয়ে পড়লাম। আর এত দেরি হয়ে গিয়েছে, জানি না পার্কে আমরা কতক্ষণ আমরা থাকতে পারবো। গাইস, তোমাদেরকে একটা কথা বলার ছিল যে আজকে আমরা যে টোটোয় করে যাচ্ছিলাম, আর দেখো আমাদের যে পিছনে যে একটা লরি আছে, আর আমাদের সামনেও একটা লরি আছে, আর একটা পাশেও লরি আছে। আর ওটা দেখে আমার এত ভয় লাগছিল, মানে একটা ছোট টোটো আর তার মানে লরিটা তো সাইড মানে পাচ্ছে যে বার হয়ে যাবার, অনেকক্ষণ ধরেই মানে পিছন পিছন করে আসছে, আর সেই কারণে আমার ভয় লাগছে। যা দেখেছো লরিটা এতক্ষণ পরে পাশ কাটালো, এবারে যেন শান্তি হলো। আর অনেকক্ষণ ধরেই ছিল, মানে একটা পিছনে একটা সাইডে আর একটা সামনে। আর সে এরকম অবস্থায় যদি আমরা মানে কেউ যদি যায় তো অবশ্যই ভয় লাগবে না, কি বলো তোমরা? আর ভয় তো লাগারই কথা, আমার তো খুবই ভয় লাগছিল। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম। আর এখন আমরা চলে এসেছি, দেখো পার্কের যে রাস্তা আছে ওই পার্কের রাস্তার কাছাকাছি চলে এসেছি। আর মানে যে ভয়টা করছিলাম সেই ভয়টা তো কেটে গিয়েছে। এখন মানে খুবই একটু তো ভালো লাগছে যে আজকে পার্কে যাওয়া হচ্ছে সবাই মিলে একসঙ্গে। আর আমাদের সাথে সবাই একসঙ্গে যাচ্ছে, আর আমাদের সাথে কোনো ছেলেরা যায় না, আমরা মেয়েরাই একা মানে গাড়ি ভাড়া করে আর পার্কে চলে যাচ্ছি। কেন এলিনার জন্মদিন আছে, সেই কারণে এলিনাকে নিয়ে একটু ঘুরতে বার হয়েছি। আর হঠাৎ করেই বার হয়েছি, তাই ছেলেদেরকেও কিছু বলা হয় না, আমরা মেয়েরাই একারা রেডি হয়ে বার হয়ে পড়েছি।
তখনের কথা বলছি, তখন সবে একটা করে ঘর হচ্ছে, বললো ওই পূজালির হসপিটালের ওখানে সিএসসির মাঠ। এটাকে কি মাঠ বলে? এরা ছাই মাঠ। এদিকে কেন ছাই মাঠ? এমনি মাঠ, ছাই মাঠ তো ওই দিকে নেই।
গাইস, আমরা এখন পার্কের কাছে চলে এসেছি। আর পার্কের কাছে না আসতে না আসতেই দেখতে পাচ্ছ সামনে তো অনেক দোকান রয়েছে। আর আয়ান আর এলিনা দুজনেই একটু লজেন্স খাবে, তাই ওদেরকে একটু লজেন্স কিনে দিলাম। আর দোকানদারগুলো কি চালাক, একটা করে যে ললিপপ আছে না, যেগুলো 2 টাকা করে দাম, ওইগুলো একটা মানে পুতুল আছে বাচ্চা মতো, সে তার ভিতরে ঢুকিয়ে 10 টাকা করে নিচ্ছে, কত চালাক হয়ে গেছে। আর দেখো আমরা এখন পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। দেখো সবাই আমার সঙ্গে যারা ছিল, আমার যে যারা, ওনারা আগে ঢুকে গিয়েছে, আর আমি লজেন্স কিনছিলাম, সেই জন্যে বাচ্চাগুলোকে লজেন্স কিনে দিচ্ছিলাম, তো সেই কারণে আমি আর একটু দেরি হয়ে গিয়েছে। আর দেখো আমি এখন পার্কের ভিতরে পুরোপুরি ঢুকে গিয়েছি, আর তোমাদের সাথে সিনগুলো দেখাচ্ছি শেয়ার।
আর এই পার্কটার নাম হলো নেতাজি পার্ক। আর এটা হচ্ছে তোমার 6টা পর্যন্ত, মানে না 6টা না 5:30 পর্যন্ত, 5:30 পর্যন্ত খোলা থাকে। আর আমরা এখন বাজে 5টা, আমাদের কিছুক্ষণ পরেই বার করে দেবে, কিছুক্ষণ পরেই আমাদের চলে যেতে হবে। জানি না 6টা পর্যন্ত থাকতে দেবে কি না, তো শুনেছি 5:30 পর্যন্তই থাকতে দেয়, তো 6টা পর্যন্ত থাকতে দেবে কি আমি ঠিক জানি না। আর দেখো এই পার্কটা যদি তোমরা কেউ আসার ইচ্ছা হয় অবশ্যই আসবে, খুবই ভালো। আর মানে কাপেলদের নিয়ে ওরা আসলে তো খুবই মানে গল্প করার, আড্ডা মারার, এ করার খুবই ভালো জায়গা। আর দেখো বাচ্চাগুলো কেমন দৌড়াদৌড়ি করছে। আয়ানকে দেখো, ওইদিকে আয়ান দৌড়াদৌড়ি করে ছুটাছুটি করছে। আর দেখো এদিকে তানবীর আছে, তানবীর ও দোলনা চড়ছে, ও দোলনা চড়তে বসে গিয়েছে। আর এদিকে আয়ানও তানবীরকে দেখে ওরও দোলনা চড়ার ইচ্ছা হয়ে গিয়েছে। দেখো আর তানবীর তো উঠে গেছে, আয়ান আর তানিশ দু ভাই মিলে কি সুন্দর দোলনা চড়ছে দেখো। আয়ান ওর দাদার কোলে চুপটি করে শুয়ে আছে। আর এখানে দেখো, এখানে অনেক মানে অনেক দোলনা আছে, মানে কোনো ব্যাপার নয় যে কে দাঁড়িয়ে থাকবে কে বসে থাকবে, অনেক দোলনা আছে, সবাই সবাই মিলে চড়তে পারবে, মানে কেউ কারোর অসুবিধা হবে না। আর এদিকে অনেক গাছপালা আরও সুন্দর সুন্দর। আর সবথেকে একটা জিনিস হচ্ছে বাচ্চাদের যে খেলনা আছে, এই যে দেখতেই পাচ্ছ সাইডে বাচ্চাদের এগুলো সব বসিয়েছে। আমি আরেকবার এসেছিলাম তখন এগুলো ছিল না, এখন দেখলাম যে নতুন করে এগুলো করেছে, মানে অনেক কিছুই হয়েছে নতুন করে। এই দেখো দেখতে পাচ্ছ এই একটা বাচ্চাদের গাড়ি, এটাও এ করেছে, মানে এটা নতুন করে লাগিয়েছে। আমি আগে যখন এসেছিলাম ছিল না। একটা মিকি মাউস আছে, বাচ্চাদের অনেক খেলনার জন্যে, গাড়ি চালাবার জন্যে এগুলো সব আছে।
ওই জন্য একে বলি, দেখেছো বাড়ির লোককে ডেকে নিতে বলছে আমি চড়ি না। যে ছেলেটার বাচ্চাটা 50টা নিয়ে
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।
আম্মাজিকে নদীটা দেখাও, আম্মাজিকে নদী দেখাও।
কে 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 কে
বলো মামার বাড়ির নদী।
কে কে
বলো মামার বাড়ির নদী।
কি বন্ধ হয়ে যাবে?
মানে হ্যালো হাই।
আয় ধরতে আয়। ওই কালু ওই কালু ওই কালু ওই কালু।
ayan ফাঁকা জায়গা পেয়ে খুবই ছোটাছুটি করছে। আর এইদিকে দেখো তানিশ আর তানবীর আছে, আর ওরা কি করছে শুধু দেখো, জাম্পিং জাম্পিং করছে, জাম্পিং জাম্পিং। ওদের মানে এটা হচ্ছে বড়দের, আর যেগুলো বাচ্চাদের আছে ওরা বাচ্চারা চড়বে, আর ওদের তো সেরকম কিছু নেই, এটাই আছে, তাই ওরা এটাতেই উঠে পড়েছে। দেখো আর কীভাবে ওরা মানে বাচ্চারা কিছু মানে খেলনা বা কিছু চড়ার পেলে মানে কোনো কিছুতে যদি খুশি হয়, বাচ্চাদের থেকে কেউ মানে এত খুশি ওরা হয়, ওদের মতন আর কেউ খুশি হয় না। কোনো জিনিস পেলে বড়রাও মানে অত খুশি হয় না, বাচ্চারা একটা কোনো কিছু পেলে কতটা খুশি হয়। আর আয়নকে দেখো, আয়ন শুধু দৌড় ছুটাছুটি করছে, শুধু মানে এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, মানে ওর যেন আজকে মনে হচ্ছে সব কিছু একসঙ্গে এনজয় করে নিচ্ছে ও।
বাবু।
বলো কি বাবা? গাইস আমাদের এখন দেখতেই পাচ্ছ বার করে দিচ্ছে, খুবই দুঃখের বিষয় যে আমাদের এখন বার করে দিচ্ছে, ঠিক বার করে দিচ্ছে না, ওদের যে টাইম আছে সেই টাইম মেনটেন করে ও মানে আমরা চলে যাচ্ছি।
কি হলো কি হলো
তো 5:30 বেজে গিয়েছে, সেই কারণে এখন আমরা চলে যাচ্ছি।
দেরি হয়ে গেছে এই কম সময়।
এ সময়।
আর আস্তে আস্তে দেখলাম যে একটা রেস্টুরেন্ট আছে, আর অনেকই রেস্টুরেন্ট আছে, সবাই বললো একটু চিকেন মানে পকোড়া মোমো এইসব একটু খাবে, তাই তো গাইস আমরা এখন চিকেন পকোড়া মোমো এগুলো খেতে থাকি। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।